নিজের জমিটা যেমন পাহারা দেন, নিজের ভোটটাও পাহারা দিবেন। কেন্দ্রে দরকার হলে সবাইকে পাহারা দিতে হবে, যাতে সুন্দর করে নির্বাচন হয়। পুলিশ বাহিনী, সেনাবাহিনী থেকে আরম্ভ করে যারা যারা থাকবে, এরা কারো দিকে তাকাবে না, কারো দিকে তাকাবে না। তাদের সবার প্রতি ইনস্ট্রাকশন থাকবে একটা সুন্দর যাতে নির্বাচন হয়। ওই যে পথে বাধা দিবেন যাতে ভোটের সেন্টারে না যেতে পারে, এই সমস্ত চলবে না এবার, এই সমস্ত চলবে না। That guarantee আমি আপনাদেরকে দিচ্ছি। এগুলো আমরা হতে দিব না, দিব না, দেব না, পরিষ্কার হতে হবে। আমরা একদম সুন্দর নির্বাচন যাতে করতে পারি, আপনাদেরকে দোয়া চাই এবং সহযোগিতা চাই। সহযোগিতা চাই। আমি দেশবাসীকে সাথে নিয়ে একটা আন্দোলন সৃষ্টি করতে চাই, যে ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। শুধু ভোট দেওয়ার অধিকার নয়, ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আপনি নিজের জমিটা যেমন পাহারা দেন, নিজের ভোটটাও পাহারা দিবেন। কেন্দ্রে দরকার হলে সবাইকে পাহারা দিতে হবে, যাতে সুন্দর করে নির্বাচন হয়। আমরা ঈদের আনন্দের মতো একটা ভোট উৎসব করতে চাই, যেদিন মানুষ যাতে ঈদের আনন্দ যেরকম হয়, সেইভাবে যাতে ভোটটাকে যাতে উদযাপন করতে পারে, আমরা সেই রকম একটা ব্যবস্থা সৃষ্টি করতে চাই।